এই ইসকন শুনলে বড় অবাক হবেন। এই ইসকনের মূল স্লোগান হচ্ছে একটা একটা মুসলমান ধর ধইরা ধইরা জবাই কর। বলি না আউযুবিল্লাহ। একটা দুইটা মুসলমান ধর, ধইরা ধইরা জবাই কর, এই স্লোগান হচ্ছে ওদের মূল স্লোগান। বর্তমান সময় সবচেয়ে বড় আলোচিত সংবাদ হচ্ছে এই ইসকন, ঠিক কিনা? ভারতের একটা হিন্দু হিন্দু দল, হিন্দু সম্প্রদায়, এই দলটা সনাতন ধর্ম থেকে এই দলটা আবির্ভাব হয়েছে। হিন্দু স্থান থেকে এই দলটা আবির্ভাব হয়েছে। সবচেয়ে বেশি যার প্রচার এবং প্রসার ঘটাইছে সেটা হচ্ছে পাহাড়ি অঞ্চল আমাদের দেশের চট্টগ্রামে। কোথায় ভাই? চট্টগ্রামে। পত্রিকার মাধ্যমে আপনারা দেখছেন, বিভিন্ন টিভি চ্যানেলের মাধ্যমে দেখছেন যে ইসকনের সদস্য তারা সবাই সনাতন ধর্ম এবং হিন্দু। তার মধ্যে আমাদের মুসলমানদের কিছু মানুষও ঢুকে গেছে সেই সমাবেশের মধ্যে। বিশাল আয়োজন করছে, আয়োজন করে সেইখানে তারা বাংলাদেশকে ধ্বংস করার জন্য, বাংলাদেশের মুসলমানদের মুসলমানরা যেন নেতৃত্ব না দিতে পারে, যাতে মুসলিম সম্প্রদায় যাতে ক্ষমতায় না আসতে পারে, সেই ষড়যন্ত্রের জন্য তারা একটা বিশাল সমাবেশের আয়োজন করছে গত তিন দিন আগে। দেখছেন সেইখান থেকে চিন্ময় চিন্ময় কুমার প্রভু ওর নাম, ও ঘোষণা দিছে যে বাংলাদেশকে তারা রাম রাজ্য কায়েম করতে চায়। কি রাজ্য? রাম রাজ্য। হিন্দুত্ববাদী কায়েম করতে চায়, হিন্দু সম্প্রদায় যাতে দেশের ক্ষমতায় চলে আসে সেই অপচেষ্টায় তারা বিশাল বিশাল সমাবেশের আয়োজন করতেছে। তার পরক্ষণেই তার পরক্ষণেই ওই চিন্ময় কুমার প্রভুকে চিন্ময় কুমার প্রভুকে ওরে ধরছে, অ্যারেস্ট করছে পুলিশ। পুলিশ অ্যারেস্ট করার পরে আদালত প্রাঙ্গণে দেখছেন আমাদের এক ভাইকে অন্যায়ভাবে নির্মমভাবে কুপিয়ে, ভাইয়ের নাম হচ্ছে সাইফুল ইসলাম আলিফ। সাইফুল ইসলাম আলিফ এক আইনজীবী ছিল। তাকে প্রথমে সে রাস্তা পার হয়ে ওপার গিয়ে তিনি এক লোক সমাবেশের মধ্যে ঢুকে পড়তে চাইছিল, সেইখান থেকে টেনে হেঁচড়ে তাকে একটা গোপন জায়গায় নিয়ে মারাত্মকভাবে আহত করছে, সর্বশেষ তাকে কোপাইয়া হত্যা করছে, জবাই দিছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন ওই ভাইকে শাহাদাতের মর্যাদা দান করে, বলি আমিন।